পুজো করেছে, এদিকে আমিও স্নান করেছি, স্নান টান করে চা বানাতে চলে এসেছি। দুধ গুলেছি এই পাশটা দিয়ে, এই পাশে লেগে আছে।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই জানিও। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার চাটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মা বলছে চা বানানো হলো, আমিও বললাম হ্যাঁ হয়ে গেল। তা চলো আমিও একটু চা খেয়ে আজকে বেরাবো। আজকেও একটু বাইরের দিকে কাজ আছে, তা সেই কাজটা আজকে একটু কমপ্লিট করতে হবে।
এই যে আমার রাস্তা চলার
আর সাথীকে আগে বের করে নিলাম, এখন আমি বেরিয়ে যাচ্ছি। এদিকে মাও কাজে চলে গেছে। আজকে যেহেতু রান্না বান্না নেই, কেননা আজকে আমাদের পাড়ায় একটা পুজো আছে রাধাকৃষ্ণ, তা সেখানে নিমন্ত্রণ আছে পাড়ার সবাই। তা রান্নাবান্না করবো না, তা ভাবলাম আগে যাই একটু কাজটা সেরে আসি। কাজটা সারা হয়ে গেলে অনেকটা মানে কি বলবো, অনেকটা মানে ফাঁকা হবো, মাথার থেকে অনেকটা টেনশন কমে যাবো। এই যে বেরাচ্ছি, এখন যাবো একটু দিদি বাড়িতে, ওদিক থেকে ঘুরতে ঘুরতে, তারপরে এই আরও কিছু কাজ আছে সেটা কমপ্লিট করে একবারে বাড়িতে আসবো।
সারা সকাল থেকে এদিক ওদিক ঘুরে কাজ কমপ্লিট করে এই আসলাম বাড়িতে। 10 মিনিট হয়েছে, এখন বাজে পাক্কা 3টে। 3টের সময় বাড়িতে ঢুকলাম। ঢুকে ভাবলাম আগেই মার জামা কাপড়গুলো শুকিয়ে কাট কাট হয়ে গেছে, যেহেতু রোদটাও কিন্তু বেশ ভালো দিয়েছে একদম চনমনে। তা আগেই জামা কাপড়গুলো মার তুলে দিলাম, না হলে মা যদি চলে আসে, মা এসে জিজ্ঞাসা করবে এখনও কি আমার জামা কাপড়গুলো শুকোচ্ছে। তাই ভাবলাম আগে এগুলো তুলে দিয়ে তারপরে স্নানে যাব। দেখো শাড়িটাও পড়ে গেল, একটা তুলতে গিয়ে আরেকটা পড়ে যায় নিচে, খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে। মা যেহেতু একই হাত দিয়ে করে, মার তো একটা হাতে একটুখানি প্রবলেম আছে এখনও, ভালো করে ওই হাত দিয়ে কাজ করতে পারে না। তাই এগুলো তুলে দিলাম। তুলে দিয়ে চলো বন্ধুরা, আমার কিন্তু বাইরে সব কাজই হয়ে গেছে। এখানে অল্প কটা জামা কাপড় আছে, তা ভাবলাম আগে এই দরজাটা দিয়ে দিই, নাহলে এই দরজা দিয়ে যদি অসুস্থ কুকুরটা একবার ঢুকে যায় তাহলে তো আর বেরাতে চাইবে না। এই কুকুরটার জন্যই দরজাটা দিয়ে রাখা হয়। দেখো এদিকেও মার জামা কাপড়গুলো কাট কাট হয়ে গেছে শুকিয়ে। আর জানো তো বন্ধুরা, আজকের দিনটা কিন্তু বেশ ভালোই কাটলো, যেহেতু ঘরে রান্নাবান্না ছিল না, আর একদিকে তো ভালোই কাটলো, আর একদিকে ওই যে রোদে পুড়ে এদিকে ওদিকে কাজগুলো কমপ্লিট করে আসলাম, বাইরে যা কাজ ছিল। তা চলো এখন স্নান দিনান করে তারপরে যাবো নিমন্ত্রণ বাড়িতে, দিদি আমি সবাই মিলে একসাথে।
মামাদের বাড়িতে পুজো হচ্ছিল, এই মামাদের বাড়িতে এত সুন্দর করেছে যে বলার বাইরে। মন আর ইচ্ছা করছে না যে এখান থেকে যাই, মনে হচ্ছে এখানে বসে থাকি, এত ভাল লাগছে, এত ভাল লাগছে।
তোমার গুরুদেব ডাকে, প্রসাদ মাখবে।
রাধা মাধবের মূর্তিটা কিন্তু শ্বেত পাথরের ছিল, খুব সুন্দর, দোতলার উপরে রেখেছে, এত সুন্দর সাজিয়েছে। আর এদিকে নিচে এসে দেখি আমার ছেলে কিন্তু এখানে খেতে বসে পড়েছে, আর আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি পাশে। কিন্তু ব্যবস্থা কিন্তু খুব সুন্দর করেছে, অনেক কিছু প্রসাদের মধ্যে ছিল, যেরকম ভোগের খিচুড়ি ছিল, তারপর রাইস ছিল, অনেক কিছু ছিল। তা ছেলেরা খাওয়া দাওয়া হয়ে গেল, দেখো আমার ছেলের খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আমার ছেলে যাচ্ছে বাইরের দিকে, এদিকে আমরাও বসে পড়েছি। আর আজকের দিনটা কিন্তু খুব সুন্দর লাগলো। সবথেকে সুন্দর লাগলো রাধা মাধবের মূর্তিটা এত সুন্দর, এত সুন্দর করে ওরা মানে এনেছে, এত সুন্দর যেখানটায় রেখেছে, এত সুন্দর। আর দেখো এখানে ভোগের প্রসাদ দিয়েছে, ফল প্রসাদ।
নতুন জুতো পরে যেতে নেই। আমার মা এমনি সময় বলে যে নর্মাল নর্মাল জুতো পরে যাবো, নর্মাল জুতো পরে। ব্যাংকে ঢুকেছে, ব্যাংক খালি পায়, আর বেরিয়ে দেখে জুতো নাই, ব্যাংকের দিয়ে জুতো চুরি হয়ে গেছে।
খাওয়া দাওয়া করে বাড়ির দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে আর বলতে বলতে। সত্যি যেরকম পুজোটা করেছে রাধা মাধবের, আর রান্নাবান্নাও কিন্তু খুব সুন্দর করেছে, প্রত্যেকটা রান্নাবান্না কিন্তু অসাধারণ ছিল। মানে কি বলবো, যেটাই খাচ্ছিলাম না কেন সেটাই একদম অতুলনীয় লাগছিলো। তা চলো বন্ধুরা, বাড়ির দিকে এখন যাচ্ছি, আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়।
ভাবলাম বসে বসে কী করবো, একে তো ওই বাড়ির থেকে প্রসাদ খেয়ে এসেছি, খুব সুন্দর খাওয়া দাওয়া করিয়েছে, অনেক কিছু খাওয়া দাওয়া করিয়েছে। তা রাত্রিবেলা কী রানবো? রাত্রিবেলা এই দেখো চাল আর আলু নিয়ে বসেছি, আর কফি আর আলু ভাজা করেছিলাম সকালে, সেটা আছে। আর বসে বসে কী করবো, এর জন্য কফিটা কেটে রাখছি, কারণ সকালবেলা না তাড়াহুড়ো তাড়াহুড়ো করা যায় না সব কিছু করতে গিয়ে। আর এখনকার যা কফি, এটাকে একটু সিদ্ধ করে জল ফেলে দিতে হবে। এটা কিন্তু আমি রাতের জন্যে করছি না, এটা কিন্তু আমি সকালবেলার জন্যই করে রাখছি আর কি। আমি না করলেও মা করে দিত, তা ভাবলাম মা যখন টিভি দেখছে আমি একটু করে ফেলি। অনেক দিন বাঁধাকপি কোচোয়নি তো, আজকে কোচাচ্ছি।
হ্যাঁ, সকালবেলা না চায়ের পরে না আমি বাঁধাকপিটা ভেজে রেখেছিলাম, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম একদমই। তা চলো কফি কাটতে কাটতে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটাকে অনেক অনেক ভালোবাসা দিও।